আমরা আমাদের যে সে এখনই উদ্বোধন করবেন আমাদের প্রাক্তন সেক্রেটারি।
11:30 থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান, উদ্বোধনী নাচ, উদ্বোধনী বক্তব্য এগুলো, তারপরে আমাদের কান্তিচন্দ্রের মূর্তিতে মাল্যদান, সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে শুরু করেছি। আমরা স্টুডেন্টদের, অভিভাবকদের বার্তা দিতে চেয়েছি যে শুধুমাত্র যারা বিদ্যালয়ে পড়ান, কলেজে পড়ান, তারাই শুধুমাত্র শিক্ষক না। অ্যাকচুয়ালি আমরা যাদের কাছ থেকে ছোটোবেলা থেকে শিক্ষা গ্রহণ করেছি, শুরু হয়েছে আমাদের মায়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ, তারাও আমাদের শিক্ষক। এই বার্তাটা আমরা স্টুডেন্টদের কাছে দিতে চেয়েছি।
নতুন কিছু রয়েছে স্কুলের তরফ থেকে, নতুন ভাবনা, নতুন কিছু?
এবছর দুটো স্টেপ আমরা নতুন নিতে পেরেছি। একটা হচ্ছে প্রাক্তন স্টুডেন্টদের জন্যে, প্রাক্তন স্টুডেন্টরাই করেছে। আর প্রাক্তন স্টুডেন্ট বিশেষ করে একজন স্টুডেন্ট, ওর কথা আমাকে বলতেই হচ্ছে, পার্থ নিয়োগী, আমাদের এখান থেকে 7-8 বছর আগে পাশ করে বেরিয়ে গেছে। তো এখন প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত ব্যক্তি। সে আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টদের যারা দরিদ্র ফ্যামিলি থেকে এসেছে, তাদের পড়াশোনার জন্য চালিয়ে নিয়ে যেতে পারে, তাদের জন্যে কিছু অর্থনৈতিক সহযোগিতা করেছেন। এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা যেটা করতে পেরেছি, যে সমস্ত দুস্থ ফ্যামিলির সন্তানরা আমাদের এখানে ছাত্র, যারা বিদ্যালয়ের ইউনিফর্ম কেনাটাও তাদের জন্য একটু অসুবিধা, তাদের জন্য আমরা বিদ্যালয় থেকে ইউনিফর্মের ব্যবস্থা করেছি। বিদ্যালয় থেকে বলতে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার উদ্যোগেই এটা হয়েছে।
নতুন এটা।
আমাদের পরবর্তী পরিকল্পনা আছে আগামী শিক্ষাবর্ষ 2024 সাল থেকে পঞ্চম শ্রেণীতে অন্তত একটা শ্রেণী যেন ইংরাজি ভাষণ করতে পারি। আমরা সেই মোতাবেক যা আমাদের যা পদ্ধতি সেটা আমরা সম্পন্ন করেছি। আমরা শিক্ষা দপ্তরকে এটা জানিয়েছি, আশা করি আমরা অনুমোদন পেয়ে যাবো এবং এবছর থেকেই আমরা আগামী বছর থেকেই জানুয়ারির 2 তারিখ থেকে যে শিক্ষাবর্ষ শুরু, সেখান থেকে আমরা ইংরাজি ভাষণ বা ইংরাজি মাধ্যম চালু করতে পারবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।